আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দিনটা খুব ভালো ছিল, রৌদ্র উঠেছে, একদম ঝলমল করছে চারদিক। সেজন্য আমরা ঠিক করলাম আজকে আমরা একটা মেরিমন্ট বলে একটা পার্ক আছে রিচমন্ডে, সেখানেই যাব। তো সেই বড় ছেলের ওখানে ভিডিওটাই একটু লেটে পোস্ট করছি। ওর ছুটি ছিল সেদিন, রোববার ছিল, তো আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। এই মেরিমন্ট পার্কটা একটা বিশাল বড় একটা মানে ফিল্ড, মানে বিশাল বড় জায়গা নিয়েই পার্কটা। আর পার্কের মধ্যে দেখুন এই যে ক্যাসেলগুলো রয়েছে, এই ক্যাসেলগুলো বিশাল বড় বড় ক্যাসেল। একসময় এখানে রাজা বা জমিদার টাইপের যারা ছিল, যারা পুরো ফিল্ডের ইসে ছিল, মালিক ছিল, তাদের এই ক্যাসেলগুলো। সেই ক্যাসেলগুলো কিছু কিছু ভালো আছে, আর কিছু কিছু দেখলাম রেনোভেশনের কাজ চলছে। এই দেখুন লাইন দিয়ে ক্যাসেলগুলো তৈরি রয়েছে। এগুলো এখন রেনোভেশন হচ্ছে বলে ভেতরে ঢুকতে দিল না। আর চারপাশটা বিশাল বড় বড় গাছ, নানান রকম ওষুধীয় গাছও রয়েছে, খেলাধুলার মাঠও রয়েছে। পাশ দিয়ে ওই যে জেমস নদী বয়ে চলেছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে জেমস নদী, আমি ওপর থেকে তুলছি, নিচে আর নামলাম না। জেমস নদীটা হচ্ছে একটা বড় নদী রিচমন্ডের। এই যে পার্কে সবাই ঘুরে বেড়াচ্ছে, সুন্দর চারদিকে রোদ উঠেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই যে দেখুন, এটা হচ্ছে যাদের এই বিশাল বড় ইসেটা ছিল, জমিদার ছিলেন, তাদের পুরো ফ্যামিলি যে মৃত্যু হয়েছিল, এই ডল ফ্যামিলি, এই এদের কবরস্থান সব এখানে রয়েছে। একের পর এক কবর রেখে ওই জায়গাটাকে ওরা ঘিরে দিয়েছে। দেখুন এই জায়গাগুলো সব উপর নিচ, এখানে অনেকে হাইকিং করছে, পাহাড় তো উঁচু নিচু রয়েছে, তো সেজন্য লোকে ছুটির দিনে বাচ্চা টাচ্চা নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে এখানে এসে আনন্দ করে। চারদিকটা দেখুন কি সুন্দর বড় বড় গাছ, নানান রকমের সুন্দর গাছ, মিষ্টি ফুলের গন্ধ চারদিকে, আর এত ভাল লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার চারদিকে।